ইদানিংকালে আসলে এই পাঁচই আগস্টের পর থেকে নানান ধরনের সংকটের মুখোমুখি হয়েছে বাংলাদেশ, এবং সেখানে যেই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কিন্তু অনেকগুলো সংকট মোকাবেলা করেছে এবং করছে। আমরা জানি যে বিগত দিনগুলোতে আপনারা শুধু পনেরো বছরের যে কথাগুলো বলেন, আমি সেই আসলে পনেরো বছরের মধ্যেই শুধু সীমাবদ্ধ থাকতে চাই না। আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, বিগত স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের যেই সামাজিক সামাজিক অবস্থান এবং রাজনৈতিক যে কালচার, সেটা টোটালি মানুষের পক্ষে এবং দেশের পক্ষ কখনোই থাকে নাই। সেটাকে পরিবর্তন করা হয়েছে এবং সেগুলো উদ্দেশ্যমূলকভাবেই করা হয়েছে। কারণ যদি এগুলো ঠিক থাকে তাহলে বাংলাদেশের মানুষ যতটা ভ্রাতৃত্বর বন্ধনে থাকবে, যতটা সাংস্কৃতিকভাবে তারা মৌলিকভাবে থাকবে, ততই তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। তো এই জায়গাগুলো আসলে খুবই জরুরি বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো বাংলাদেশে যেটা ইদানিংকালে আপনারা আপনারা দেখছেন যে ছোট ছোট কিছু বিষয় নিয়ে ছোট ছোট কিছু বিষয় নিয়ে বড় বড় সংকট তৈরি হচ্ছে, এবং সেটা এমনই বিচ্ছিন্ন ঘটনা যে সেটাকে হাইলাইটস করে এমন একটা নিয়ে আছে যেটাকে জাতীয় সংকট হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আদতে আসলে জাতীয় সংকট কি, এটাই অনেকেই সেই জায়গাতে গুরুত্ব দিচ্ছে না। জাতীয় সংকট যেগুলো যেগুলো আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে সার্বভৌমত্বের সংকট তৈরি করে, সেই দিকে নজর না দিয়ে আমরা কেউ কেউ অতি উৎসাহী হয়ে আমাদের এই সমাজ থেকে তারা অতি উৎসাহী হয়ে নানান রকম সংকট তৈরি করছে। যেমন আমি যদি বলি কালকের ঘটনা, যে একটা মেয়েকে একটা ছেলে, অভিযোগ যেটা এসেছে যে একটা মেয়েকে একটা ছেলে সে ই করতেছে, তাকে বলছে যে কি বলছে অভিযোগটা, যে ওড়না, আপনি ওড়না ঠিক মতন পরেননি কেন, তারপরে এইসব কথাবার্তা। তো আমি দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে এই ধরনের কথা আসলে কেউ কাউকে বলতে পারে, এটা আমি ভাবতেই পারিনি। কারণ এখানে নানান ধরনের নানান ধাঁচের মানুষ আসে, এবং শুধু ইউনিভার্সিটি না, ইউনিভার্সিটির বাইরে যারা আছে তারাও ওখানে গেলে এগুলো নিয়ে কথা বলে না। আসলে সমস্যাটা কোথায় ছিল এগুলো আমাদের বের করতে হবে। ঠিক ওই ছেলেটাকে যখন ইসে নিয়ে গেল, তো আপনার শাহবাগে নিয়ে গেছে, তখন সেখানে এক শ্রেণীর মানুষ চলে এসছে তাকে ছাড়ানোর জন্য, এবং তার পরবর্তীতে আমরা দেখলাম যে তাকে যখন মুক্ত করলো তখন তার মাথায় একটা পাগড়ি পরিয়ে দেওয়া হলো এবং একটা কোরআন শরীফ হাতে ধরিয়ে দেওয়া হলো। এইগুলো আসলে কি সমাধানের কোনো বিষয়, নাকি এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই জিনিসগুলো ঘটছে?
তারপরে আর একটা সংকট, সিগারেট খাওয়া নিয়ে দুইটা মেয়ের উপরে হামলা, সেখানে মেয়ের অভিযোগ একরকম আর যারা আছে ওখানে তাদের অভিযোগ আর একরকম। মানে কোনো কিছুই আসলে ক্লিয়ার না, কোনো কিছুই ক্লিয়ার না। কিন্তু এইগুলোকে, এই সংকটগুলো তৈরি করে একটা বড় ধরনের প্রচার প্রচারণা আমি দেখতে পাচ্ছি। সেই প্রচার প্রচারণায় আসলে এগুলো তো সাময়িক ব্যাপার, কিন্তু সেই সাময়িক ব্যাপারগুলোকেই বড় পরিসরে ছড়ানো হচ্ছে। কিন্তু রাষ্ট্রের যে সংকটগুলো তৈরি হচ্ছে, রাষ্ট্রের ভিতরে যে ঝামেলাগুলো হচ্ছে, যেখানে নিরাপত্তার অভাব আমরা দেখতে পাচ্ছি, নানান জায়গায় কিশোর গ্যাংয়ের উদ্ভব হয়েছে, অস্ত্র আছে মানুষের হাতে প্রচুর পরিমাণে, তারা সন্ত্রাসী কার্যক্রম করছে, সেইটার বিরুদ্ধে কিন্তু আসলে আমাদের সবসময় মনোযোগী হওয়া উচিত। সার্বভৌমত্ব শুধু রাষ্ট্রের হয় না, সার্বভৌমত্ব কিন্তু দল মানে রাষ্ট্র, প্রাণ, প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের। সেই জায়গায় আমরা সমাজের যেই সার্বভৌমত্ব, সমাজ নিরাপদ একটা সমাজ ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য কি কাজ করছি যার যার জায়গা থেকে? আমরা শত্রুপক্ষ চিহ্নিত করছি না, আমরা মানে সেই গদবাঁধা বুলির মতো একটা আওয়ামী লীগকে দোষারোপ করে যাচ্ছি, কিন্তু আওয়ামী লীগের যারা এই লুটপাট সন্ত্রাসের সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়া হচ্ছে কি? প্রথমত বাংলাদেশের যে সংকটগুলো তৈরি হয়েছে বিগত দিনে, সেটা হলো আপনার সামাজিক যে বন্ধন, গ্রামের যেই সংস্কৃতি, সেটাকে ধ্বংস করা হয়েছে। কিভাবে ধ্বংস করা হলো? আপনার স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীকের মাধ্যমে, যার জন্য ভাইয়ের শত্রু ভাই হয়ে গেছে। এখন উচিত হলো প্রত্যেকটা গ্রামে গ্রামে, ইউনিয়ন ইউনিয়নে আপনার সম্প্রীতি সমাবেশ করা। কিন্তু সেই কাজগুলো কি যারা রাজনৈতিক দল করছে তারা কি মানে আছে, তারা কি করছে? করছে না। আর তারা কি করেছে? আওয়ামী লীগ তো বিগত দিনে ফ্যাসিস্ট যে আচরণ, সেই আচরণগুলো আমাদের শিক্ষা দিতে পারত, কিন্তু তাদের অবর্তমানে যারা এখন ওই জায়গাটা দখল করেছে তারা তো এই সমাজের মানুষ ছিল। অনেকেই আমাকে বলছে যে, দেখা হলে বলে যে আমরা খুব অত্যাচারিত ছিলাম। তাহলে তুমি যখন অত্যাচারিত ছিলে তখন তুমি অত্যাচারী হলে কেমন করে? তুমি যে অত্যাচারী হয়ে উঠছো এই প্রচারগুলো নেই। নির্বাচনের জন্য অনেক দলই তারা উঠে পড়ে লেগেছে। এখন নির্বাচনের জন্য আমরা কেন এই উঠে পড়ে লাগবো? নির্বাচনটা কোন প্রক্রিয়ার ভিতরে আমাদের হ্যাঁ, নির্বাচনটাকে আমাদের তো হতেই হবে। নির্বাচন হতে হলে আমাদের কি কাজ করতে হবে আসলে? আমরা কি সেই আগের মতন ভোট ডাকাতি, পেশি শক্তির ব্যবহার করে যে মানুষকে মানে এই যে পদানত করব, তাদের পায়ে পিষে তাদের অনুগত করব, তাদের সেই পেশি শক্তির মাধ্যমে নির্বাচন করে নির্বাচিত হব, নাকি মানুষের ভিতরে নিজেদের ভালোবাসা সম্প্রীতিটাকে প্রতিষ্ঠিত করে সেই নির্বাচন হতে করব, এটাকে আমাদের ভেবে নিতে হবে। আমরা দেখেছি এই যে নমিনেশন বাণিজ্য, নির্বাচনী দুর্নীতি, নমিনেশন বাণিজ্য হয়, দলগুলো নমিনেশনের মাধ্যমে দেওয়ার মাধ্যমে মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ সংগ্রহ করে এবং পরবর্তীতে নির্বাচন করতে গিয়ে তারা এক একটা জায়গায় বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো কোটি টাকা পর্যন্ত খরচ করে, এই টাকাগুলো ইনভেস্ট করে, বিজনেসে রূপান্তরিত হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি। সেই জায়গা থেকে কি ফিরে আসবো না? যদি এগুলো ফেরত না আসে তাহলে আমাদের নির্বাচনের যে সার্বভৌমত্ব সেটা কিন্তু অক্ষুণ্ণ থাকলো না, সেটা কিন্তু আগের মতনই থাকলো। তারপরে আমরা যে স্বপ্নটা দেখেছিলাম যে পাঁচই আগস্টের পরে এমন একটা সমাজ বিনির্মাণ হবে, এমন একটি রাজনৈতিক মানে দেশের পরিস্থিতি তৈরি হবে যেখানে ভেতরে শৃঙ্খলা ফিরে আসবে, কিন্তু রাষ্ট্রের কি হাত পা আছে? না, নেই। রাষ্ট্রের যে অর্গানগুলো আছে, যে মানুষগুলো আছে, তাদেরই এখানে কাজ করতে হবে। সেটা না করে আমরা কি করছি, আমরা গতানুগতিক যে পথ সেই পথেই নিজেদের বিলিয়ে দিচ্ছি বা নিজেদের সেই পথেই চালিত করছি। তাহলে যতই সংস্কারের কথা আসুক, যতই সংস্কার সংস্কার করে চিল্লানি দিক, এটার পরিবর্তন হবে না। আর এটা হলো বিভিন্ন জায়গায় প্রশাসনিক যে ব্যক্তি আছে, যারা পুলিশ এবং অন্যান্য যারা আছে, বাহিনী আছে, তারা কিন্তু তাদের কিন্তু সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এবারের আন্দোলনে আমরা যারা ফিল্ডে ছিলাম, আমার আমরা তো দেখেছি, কিন্তু আমাদের সংকটগুলো আমরা জানি যে কারা, কোন প্রশাসনের কারা, এবং এই যে বড় বড় পুলিশ অফিসার এবং যেসব আমলারা আছে তারা এই নির্দেশনার সাথে জড়িত ছিল এবং সুবিধাভোগী। সেই সুবিধাভোগীদের বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিয়েছি? আমরা আমি দেখতে পেলাম যে একজন সাধারণ পুলিশের এসআইকে পেটানো হচ্ছে, সে হাউমাউ করে কান্নাকাটি করছে। দেখেন, এই যে পুলিশের গায়ে হাত দিচ্ছেন, এইটা যদি চলমান থাকে এবং এই যে হাত দেওয়ার, এই যে এর বিরুদ্ধে এই যে নানান রকম মব তৈরি হচ্ছে, যারা সন্ত্রাসী গোষ্ঠী করছে, তাদের বিরুদ্ধে যদি শক্তিশালী পদক্ষেপ গ্রহণ না করা হয় তাহলে কিন্তু এইটা ঠিক হবে না।
আপনার কেউ নানান রকমের যে রাস্তা ফুটপাতে ফুটপাতে একেবারে যে এগুলো হকারগুলো আছে যারা রাস্তা দখল করে ফেলেছে, এই জায়গাগুলো কোনো পরিবর্তন হয়নি। পাঁচই আগস্টের পরে ব্যাটারি চালিত রিক্সা থেকে শুরু করে এই রিক্সাগুলো ভর্তি হয়ে গেছে, এটা নিয়ন্ত্রণের কাজ করা হয়নি। কেউ যদি বলতে কেউ বলতে চায় যে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে কে, তো এতদিন কি ছিল? আসলে ব্যাপারটা হয়েছে কি, আওয়ামী লীগের সময় একটা চেইন তৈরি হয়েছিল। আওয়ামী লীগ একটা চেইন তৈরি করেছিল, সেখানে আপনি দেখতে পারবেন যে প্রত্যেকটা ওয়ার্ডে চার ভাগে ভাগ করে নানান ধরনের অঙ্গ সংগঠনের কমিটি করে দিয়েছিল। তারা ছোট ছোট চাঁদাবাজি করতো, টং দোকান থেকে টাকা আদায় করতো। এই লোকগুলো কিন্তু এখান থেকে বিতাড়িত হয়েছে। ঠিক ওইখানের অনেকেই আবার ওই গ্রুপ থেকে অনেকেই আছে, এবং নতুন যারা তারা কিন্তু এই সংকটের মধ্যে এই এই জায়গাটায় ঢুকে গেছে, চাঁদাবাজি করছে। আর অনেকে আছে চাঁদাবাজি করতে পারছে না, ওরা আবার ওই যে ছিনতাই, নানান রকম চুরি চামারির সাথে, ডাকাতির সাথে জড়িত। থানাগুলো, অনেক থানায় লুট করা হয়েছিল, সেই থানার যেই অস্ত্রগুলো লুট হয়েছিল এবং অবৈধ অস্ত্র অনেকের কাছে ভরে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এর আগে কিন্তু এরকম অস্ত্রের তাণ্ডব ছিল না। এইগুলোকে সরাতে হবে, মানে করতে হবে, এগুলোকে বাজেয়াপ্ত করতে হবে, খুব কঠোর এবং কঠিন অভিযান চালাতে হবে। এবং রাজনৈতিক দল যেগুলো আছে বর্তমান সময়ে, তাদের বেশিরভাগকেই দেখছি যেটা সিংহভাগ মানুষ অপছন্দ করে সেটা হলো ভারতীয় প্রশ্নে। দিল্লির যে আগ্রাসন, ভারতীয় যে আগ্রাসন, এই আগ্রাসন কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নিতে পারেনি বা পারবেও না। সেই জায়গায় আমরা দেখছি যে বেশিরভাগ রাজনৈতিক দল ভারতকে সেজদা করে বাংলাদেশের ইসে যেতে চাচ্ছে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে চাচ্ছে। তো এই রাষ্ট্র ক্ষমতায় আপনারা কি আসলে এই সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা, তাদের উপেক্ষা করে, তাদের চাওয়াকে উপেক্ষা করে আপনারা কি যেতে পারবেন? যদিও যারা এই বিএনপির নাম করে অনেকেই, অনেকের কথাই বলবো যে বিএনপির নাম করে তারা নানান রকম চাঁদাবাজির সাথে যুক্ত হয়ে গেছে এবং আগের যে প্র্যাকটিস, সে প্র্যাকটিসের মধ্যে চলে গেছে। আপনারা এই সংকটগুলো তৈরি করছেন, কোথাও কোথাও বহিষ্কার করা হচ্ছে, কিন্তু কতজনকে নিয়ন্ত্রণ করবেন? এখন তো একদিন এক প্রশাসনিক কর্মকর্তার সাথে, মানে এক অধিদপ্তরের কর্মকর্তা আমাকে বললেন যে আগে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপি। উনি বিএনপির সাপোর্টার ছিলেন, অমুক ছিলেন, তমুক ছিলেন, এইসব কথা বলতেছে। কিন্তু আমি জানি যে উনি আওয়ামী লীগের আমলে প্রচন্ড রকমের আওয়ামী লীগের পা চেটে উনি চলেছেন এবং তিনি ওই যে মন্ত্রী ছিল ওনার অধিদপ্তরে, সেই মন্ত্রীর জন্মদিন মনে রাখতেন এবং জন্মদিনের কেক খাওয়াইতেন, তার ছেলে মেয়ে তাদেরও জন্মদিন তারা পালন করতেন। তো এইগুলো হলো কি, আমার পরিবারের বেশিরভাগ মানুষের জন্মদিনই আমারই মনে নেই, কিন্তু ওনারা মনে রাখে।
হেলাল ভাই লিখছে, পাঁচই আগস্টের পরে ধর্মের লেবাসে যতগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড, অশান্তি, শৃঙ্খলা, ধর্মের লেবাসধারী এদের দ্বারাই বেশিরভাগ সংগঠিত হচ্ছে। হ্যাঁ, আর একটা ব্যাপার হলো ইসলাম, ইসলামের নামে কিছু কিছু মানুষ আছে যারা ইসলাম ধর্মের নামে তারা কিছু কিছু কথা বলছে এবং সেগুলো কোনো গোছালো কথা না। তো এতে করে কি হবে, যারা এই যে বাংলাদেশ বিরোধী যে শক্তি বিগত দিনে ভারতীয় চেতনায় যারা উদ্বুদ্ধ ছিল, তারা কিন্তু এই জায়গাটা নিয়ে নিচ্ছে এবং সংকট তৈরি করছে। আমি আপনাদের স্পষ্ট করে বলতে চাই যে আপনারা যেটা এই যে শাহবাগী বা অনেক পচা বাম আছে, আপনি দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে এদের খুব সামনের দিকে এসে নানান ধরনের কথা বলছে এবং এরা কি চায় এদের কাছে স্পষ্ট না। এরা বিগত দিনে আওয়ামী লীগের সময়ে এরা এই ভারতীয় এজেন্সির অন্তর্ভুক্ত ছিল অনেকে। এবং আপনাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা অনেক সময় বলি যে রয়ের কার্যক্রম এইটা সেইটা নানান ধরনের, তো রয়ের কার্যক্রম বাংলাদেশে চালায় আসলে কারা? সেটা তারা বাংলাদেশের মানুষই। তো বাংলাদেশের মানুষই এই দেশের মানুষের শত্রু। আপনাদের মনে করে দিতে চাই, সোভিয়েত রাশিয়া যখন ভেঙে গেল তখন দেখা গেল ওই দেশের একেবারে সুপ্রিম পর্যায় থেকে নিচ পর্যন্ত বেশি সব জায়গায় রয় ইয়া সিআর এজেন্ট ছিল। তো বাংলাদেশে কিন্তু সেগুলো এখনো ক্লিয়ার হয়নি। তারপরে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের ভিতরে যারা আছে তাদের নিয়েও কিন্তু আমাদের প্রশ্ন আছে, তারাও বাংলাদেশের স্বার্থ কতটা রক্ষা করছে আমরা সেই বিষয়ে অনেকটাই সন্দিহান।
একটা দর্শক প্রশ্ন করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে বর্তমান প্রশাসন আছে, প্রশাসনের ভিতরে অনেক আওয়ামী লীগ আছে, এই আওয়ামী লীগকে নিয়ে কিভাবে এই সরকার সফল হতে পারে?
বিগত পনেরো বছরে শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে যে কাজটা করেছে সেটা হলো টোটালি দলীয়করণ করেছিল, এবং সেই দলীয়করণ করার ফলে আমার মনে হয় যে নাইনটি বা এইটটি পার্সেন্ট তাদেরই লোক ছিল, তো তাদের দিয়েই তারা এইগুলো চালিয়েছে। এখন কথা হলো যে প্রথম দিকেই যেটা করা উচিত ছিল যে যারা এই শক্তি প্রথম সামনে প্রথম দিকেই যারা ছিল, যেমন আপনার চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে যে ডিসিএসপি ছিল, সচিবালয়ে যেসব সচিব ছিল, প্রশাসনিক যেসব বড় বড় কর্মকর্তা ছিল যারা এই অপরাধের সাথে যুক্ত, যদি সাথে সাথেই তাদের চাকরিচ্যুত করে তাদের যদি ইয়া করা হতো, আইনের আওতায় নিয়ে আসা হতো, তাহলে কিন্তু এই সমস্যাগুলো এখন আর থাকতো না। কারণ আপনি তো চাইলেই পুরো বডিকেই নিশ্চিহ্ন করে দিতে পারবেন না, আপনি চাইলেই সবাই এই নতুন করে রিফর্ম করা সম্ভব না, কিন্তু মাথাটাকে এগুলো কেটে দিতে পারলে, তাদের যদি আইনের মুখোমুখি করা যেত, তাহলে কিন্তু এই নিচের দিকে যারা ছোট আছে সেগুলো কিন্তু সতর্ক হয়ে যেত, এবং আইনের শাসন যদি বাস্তবিক প্রতিষ্ঠা করা যায় তাহলে এই সংকটগুলো মোকাবেলা করা সম্ভব।
তো আমরা সেটা খুব ভালোভাবে দেখতে মানে আমরা পাচ্ছি না। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে, তার যেই প্রশাসনিক অদক্ষতা সেটা দৃশ্যমান এবং স্পষ্ট, এবং সব জায়গায়। নতুন করে আমরা ভেবেছিলাম যে নতুন করে কাউকে হয়তো বা নিয়োগ দেওয়া হবে যারা এই বিপ্লবের শক্তিকে ধারণ করে, কিন্তু এবারও তা করা হয়নি। তো এই সংকটে আসলে আমরা এখনই খুব বিভ্রান্ত হয়ে আছি এই বিষয়গুলো নিয়ে। কারণ বিভ্রান্ত কেন হব না? আর একটা ব্যাপার হলো সীমান্তে সীমান্তে হত্যার যে বিষয়গুলো, সীমান্তে কিন্তু এখনো হত্যা চালিয়ে যাচ্ছে বিএসএফ। সেই জায়গায় কঠোরভাবে কোনো নির্দেশনা আমরা দেখছি না। আমাদের উচিত হলো এখনই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, আসলে সার্বভৌমত্বর কথা তো আমি বলেছি, সার্বভৌমত্ব রক্ষার্থে সীমান্তবর্তী অঞ্চলে যে মানুষগুলো আছে প্রথমত তাদের ট্রেনিং করানো উচিত, সামরিক ট্রেনিং। এবং আমরা সার্বভৌমত্ব আন্দোলন থেকে কিন্তু বারবার বলছি এবং আমাদের ঘোষণাপত্রেও আছে যে দ্রুত যারা পরিণত আঠারো থেকে চল্লিশ বছর বয়স্ক, এদের আসলে সামরিক ট্রেনিং দেওয়া উচিত। কারণ আমাদের যে বিশাল সীমানা, এই সীমানার চারদিকেই ভারত, এবং ভারত আমাদের বন্ধু রাষ্ট্র কখনোই না। এবং ভারতের সাথে যদি কোনো সম্পর্ক হতে হয় বা দিল্লির সাথে সম্পর্ক হতে হয়, তাহলে সেটা অবশ্যই স্বার্থের সমতার ভিত্তিতে। কারণ দাদাগিরি মেনে যদি বাংলাদেশে কেউ রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, কেউ যদি কাউকে সেজদা করতে চায়, তাহলে সেটা হবে চরম ভুল। এবং রাজনৈতিক দলগুলো যদি গতানুগতিকভাবেই, সেটা নতুন হোক আর পুরাতন হোক, গতানুগতিক পন্থা অবলম্বন করে বাংলাদেশের রাজনীতির বিন্যাস করতে চায় এবং ক্ষমতার স্বপ্ন দেখতে চায়, তো আমার মনে হয় এই পাঁচই আগস্টের মতন ঘটনা আবার ঘটে যেতে পারে।
আরেকটা প্রশ্ন করছে দর্শকরা, এই যে চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, এগুলা কি ভারত করাচ্ছে নাকি অন্য কেউ? এরকম একটা প্রশ্ন করছে।
এই চুরি ডাকাতি ছিনতাই এইগুলো আসলে এগুলো দেশের আভ্যন্তরীণ সমস্যা, এটা ভারত কেন করাবে? কিন্তু এই যে মানে কিছু বিষয় আছে, যেমন আপনার আপনার যেই এখানে যে সংকটগুলো, এগুলো তো নিয়ন্ত্রণ করতে হবে রাষ্ট্রযন্ত্রের। এখানে বিদেশি শক্তি হস্তক্ষেপ করতে পারে, নানান রকম সংকট তৈরি করতে পারে, এমনকি প্রশাসনের ভিতরেও সংকট তৈরি করতে পারে। আপনার যে গোয়েন্দাগিরি বা এজেন্সির যে কাজগুলো, যে একটা রাষ্ট্রের ভিতরে কিভাবে সংকট তৈরি করতে হয়, সেই সংকটের ক্ষেত্রে কিন্তু তারা প্রথমত দেখে নিরাপত্তা বাহিনীগুলোকে কিভাবে দুর্বল করে দেওয়া যায়, প্রশাসনিকভাবে তাদের কিভাবে ভেঙে দেওয়া যায়, এই বিষয়গুলো। এবং রাজনৈতিক দলগুলো যারা দেশের মানুষের হয়ে কথা বলতে পারে তাদের ভিতরে বিভেদ সৃষ্টি করা। তো বিভেদের আসলে যেটা, সেটা তো আমি দেখছি যে নিজেরা নিজেরাই বিভেদ করছে, এজেন্সি কত কি করছে সেটা তো পরের ব্যাপার।
বন্ধু, আমাদের বন্ধু রাষ্ট্রের নাম কি? আমাদের বন্ধু রাষ্ট্র বলতে আসলে কোনো রাষ্ট্র নেই। একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের সম্পর্ক হয় হলো স্বার্থের ভিত্তিতে। সেইখানে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র না, তবে ভারতের সাথে আমাদের সম্পর্ক হইতে পারে স্বার্থের। হ্যাঁ, যেই অসম যে ব্যবস্থাপনা ছিল বাংলাদেশের সাথে, যে তারতম্য ছিল, সেই তারতম্যটাকে ঘুচিয়ে যদি ভারত আনতে পারে তাহলে ভারতের সাথে আমাদের সম্পর্ক তৈরি হতে পারে, এইটাই আমি বিশ্বাস করি। আর একটা হলো যে তোমার
আরেকজন সম্ভবত ভারতের নাগরিক লিখেছে, ভারতের দয়ায় বাংলাদেশ চলে।
ভারতের দয়ায় বাংলাদেশ চলে আসলে না। বাংলাদেশে আপনাদের মনে রাখতে হবে যে বাংলাদেশ থেকে চতুর্থ বা পঞ্চম রেমিটেন্স ভারতে যায়, এটার পেছনে কারণটা কি? কারণ এখানে অনেকেই চাকরিরত আছে এবং ভারতের সাথে যে আমাদের আমদানি রপ্তানির যেই বিষয়টা, আমরা প্রচুর পরিমাণে ভারত থেকে আমদানি করতাম এবং এখন কিন্তু সেটা অনেকাংশেই কমে গেছে এবং আমরা আমাদের বিকল্প সৃষ্টি করেছি এবং দেশের অভ্যন্তরে অনেক কিছুই ই করা হচ্ছে। আপনারা কিছুদিন বেশ কয়েক বছর ধরে দেখেছেন যে ভারতীয় পণ্য বয়কটের যেই আহ্বানটা কিছু কিছু দল করেছে, সেই জায়গাটায় আসলে মূল টার্গেট ছিল দেশীয় পণ্য যেগুলো বা দেশের সক্ষমতা বৃদ্ধি করা, দেশের অভ্যন্তরেই সেই প্রতিষ্ঠানগুলো তৈরি বা পণ্যগুলো তৈরি করা। তাহলে বাংলাদেশের ভিতরেই যেমন বাণিজ্য, বাংলাদেশের ভিতরেই সে প্রোডাক্টগুলো যদি তৈরি হয় তাহলে বাংলাদেশের মানুষগুলোই লাভবান হবে। তো যতটা সম্ভব দেশকে যদি স্বয়ংসম্পূর্ণ করা যায় তাহলে বিদেশি পণ্য আমরা কেন কিনবো? তবে হ্যাঁ, অনেক একটা মানুষ বা একটা রাষ্ট্র তো সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। যদি তাই যেহেতু হতে পারে না, সেহেতু আমাদের সহজলভ্য এবং যে যেখানে থেকে আমাদের কিনলে সুবিধা হয় সেখান থেকেই রাষ্ট্র কিনবে। হ্যাঁ, প্রথমত সবাইকে বাংলাদেশের স্বার্থটাই দেখতে হবে। কিন্তু আমরা আসলে ভাগ হয়ে যাই দলে, মতে, গোষ্ঠীতে। এই যে ভাগ ভাগ হয়ে যে শেষ পর্যন্ত আমরা যে বাংলাদেশের পক্ষের মানুষ, এই পক্ষের মানুষের সংখ্যা হয়ে যায় খুবই কম। এটাই আসলে বিষয়। তো যাই হোক, সামগ্রিকভাবে আমি যেটা মনে করি যে বাংলাদেশে
আরেকটা প্রশ্ন করছে তেরা করে, সম্ভবত আওয়ামী লীগ প্রশ্নটা করছে, শেখ হাসিনা আবার ফিরে আসবে?
হ্যাঁ না, ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা দেওয়ার, ইনকিলাব আসলে কোন দেশের? এটা এই স্লোগানটা উপমহাদেশ মানে ভারতবর্ষের। হ্যাঁ, এটা একটা গাধার মতন প্রশ্ন হয়ে গেছে। ইনকিলাব জিন্দাবাদ হলো বিপ্লব, হ্যাঁ, যে জয় হোক। তো এটাই আর কি, এটা কিন্তু উপমহাদেশের এবং ভারত বিরোধী, যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে তখন এটা হিন্দু ধর্মবর্ণ নির্বিশেষে এই স্লোগানটা দেওয়া হতো। তোমাদের আসলে পড়াশোনা খুবই কম, যার কারণে এই প্রশ্নগুলো করো, হ্যাঁ, লাইভে। এটা হলো সমস্যা।
কেননা এটা তুমি গুগলে সার্চ দিলে এটা পেয়ে যেতে, যেহেতু তুমি গুগলে সার্চ না দিয়ে এখানে আমাকে প্রশ্ন করছো, তো এটা হলো আসলে তাহলে তোমাদের জানতে হবে। ইতিহাস যদি না জানতে চাও, না পড়ো, তাহলে তুমি বুঝতে পারবে না। আর বর্তমান সময় যেটা হয়েছে সেটা হলো মানুষ এক একটা বিষয়কে বোঝার জন্য তারা শুধু অনলাইন বেস তারা দেখে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক টেসবুক এইসবে যা দেয় সেগুলোকে বিশ্বাস করে। পরবর্তী দেখা যায় যে না, আসলে ঘটনাটা একটু অন্য। এই জন্য সব কিছুর বাইরে নিজের স্বাধীন চিন্তা ভাবনাকে খাটাইতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে আসলে ঘটনাটা কি হতে পারে। তো এটাই আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে সবকিছুর বাইরে বাংলাদেশের প্রশ্নে সবাইকে এক হতে হবে, সেটা দল দল মত নির্বিশেষে, এবং বাংলাদেশের জন্য কাজ করতে হবে। তো এটাই আর কি, আমার অনেক কথাই বলে ফেললাম। তো সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমরা চাই যে সবসময় বাংলাদেশপন্থী মানুষগুলো একত্রিত হোক এবং যে কোনো সংকটে এগিয়ে আসুক। আওয়ামী লীগের কোটায় চাকরি পেলে যা হয় আর কি, এখন আসলে অনেক কোটায় তারা চাকরি পেয়েছে অনেকেই, এবং সেই কোটাগুলো আসলে বাদ যেতে হবে। এই কোটাগুলো বাংলাদেশে ভয়াবহ রকমের সংকট তৈরি করেছে। কখনো একটা দল ক্ষমতায় এলে তারা তাদের গোষ্ঠীর লোকজন ঢুকিয়েছে, আর এক দল আসলে তাদের বাদ দিয়ে তাদের গোষ্ঠীকে ঢুকিয়েছে। এটা একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে মানে বাংলাদেশের যে আমলা কর্মকর্তা কর্মচারী, সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের ভিতরেও এইগুলো স্পষ্ট। এগুলো বা একটা রাষ্ট্রের গঠনের এবং রাষ্ট্র শক্তিশালী হওয়ার পিছনে বড় সংকট। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।